গল্পের শুরুতে দেখা যায় মায়া সৌরভকে বলে, তুমি একটু বেশি নজর রাখছো নাকি? সৌরভ মায়াকে বলে, মানে? মায়া বলে, এই যে তুমি সবসময় বসের উপরে নজর রাখছো তাই বলছি, একটু বেশি নজর রাখছো। মনে রেখো বসের নাম পরশুরাম, বসের অ্যাকশন দেখেছো নিশ্চয়ই? বস যখন অ্যাকশন করে তার এক একটা থাবার ওজন তুমি নিতে পারবে না, তোমার চোয়াল বুক ভেঙে যাবে। এ কথা বলে মায়া ওখান থেকে চলে যায়। তখনই সৌরভ বলে, ধাবা বসানোর সময় পেলে তো এই কেস আমিই নেব, আর এই কেসের সমাধানও আমিই করব। পরশুরামের কাছ থেকে এই কেস নিয়ে কেসের সমাধান করে সৌরভ বড় পোস্টে যেতে চাইছে, কিন্তু সে জানে না এই কেস কতটা জটিল। তার মতো চুনোপুটির পক্ষে এই কেস সমাধান করা অসম্ভব। অন্যদিকে দেখানো হয় তটিনী তার লোককে কল করে। তটিনী তার লোককে জানায় বিজিত লাহিড়ী আসছে। বিজিত লাহিড়ী এয়ারপোর্টে নামার পরে তার সাথে ঠিক কে কে এসেছে, সে কয়টা গাড়ি করে আসছে, গাড়িতে কে কে আছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার সবকিছুর বিবরণ চাই, আর সেই সাথে পার্টিতে তুমি উপস্থিত থাকবে। লোকটি বলে, আমি পার্টিতে থাকবো, কিন্তু আমি কিভাবে থাকবো, আমি তো ধরা পড়ে যাব। তটিনী বলে, তুমি গেস হয়ে আসবে, তোমাকে কখন কি করতে হবে আমি সবকিছু বলে দেব। পরক্ষণেই তটিনী তার মতামত পাল্টায়। তটিনী বলে, না, গেস্ট নয়, তুমি বরং গাড়ির ড্রাইভার সেজে আসবে আর ওই বিজিত লাহিড়ীর দিকে নজর রাখবে। তটিনী তার কথা শেষ করে ফোন রেখে ওখান থেকে চলে যায়। তখনই সেখানে আসে লাট্টু। লাট্টু এসে তার পাপাকে কল করে। পরশুরাম লাট্টুকে বলে, কেমন আছো পা? লাট্টু বলে, পা আমি খুব ভালো আছি, জানো তো ওই দুষ্টু দাদু মাম্মিকে অনেক কিছু অফার করেছিল, তবে মাম্মি আমাকে ওই চিড়ে দই আর কলা খাইয়েছে, যা সুন্দর করে মাখিয়েছিল না, খুব টেস্টি। এরপরে লাট্টু তটিনীর তথ্যটি পরশুরামকে জানিয়ে দেয়। লাট্টু বলে, জানো তো পা, মাম্মি একজনের সাথে ফোনে কথা বলছিল, ওই তো ড্রাইভার সেজে আসবে, আর ওই বিজিত নাকি একজন। তখনই পরশুরাম বলে, বিজিত লাহিড়ী? লাট্টু বলে, একদম, তার কথাও বলছিল, তার সম্পর্কে কথা বলছিল কারুর সাথে। পরশুরাম বলে, তুমি ঠিকঠাক শুনেছ তো? লাট্টু বলে, একদম পা, আমি একদম ঠিকঠাক শুনেছি। পরশুরাম বলে, বাহ, তুমি তো দেখি খুব ভালো গোয়েন্দা হয়ে যাচ্ছ। তখনই লাট্টু তার পায়ের প্রশংসা করে। সে পরশুরামের ছেলে, তার পা তো ভীষণ সাহসী, ওই রূপকথার গল্পের রাজপুত্রের মতো, আর লাট্টুর জীবনে তার পায়ে তার রিয়েল হিরো। সেই সব কথা শুনে পরশুরামও খুব খুশি হয় আর লাট্টু ফোন রেখে দেয়। এরপর দেখানো হয় তটিনী সিঁড়ি দিয়ে নামছে। সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে, কোথায় যাচ্ছ? তটিনী বলে, গার্ডেনে। সত্যজিৎ মুখার্জি বলে, কেন গার্ডেনে কেন যাচ্ছ? তটিনী বলে, গার্ডেনে পার্টি হচ্ছে, আমার বোনের স্বামী আসবে, আমি দেখব না? সত্যজিৎ মুখার্জি বলে, তুমি এই শাড়ি পরে যাবে, এই শাড়ি পরে তুমি পার্টিতে যেতে পারবে না, এইসব সস্তার শাড়ি পরে ওই পার্টিতে যাওয়া যাবে না। তুমি না হয় তোমার ক্লাস মেনটেন করতে না পারলে, কিন্তু আমরা সবসময় আমাদের ক্লাস নিয়ে চলি, তাই তোমাকে বাড়িতে থাকতে হলে, এই বাড়ির অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হলে এই বাড়ির ক্লাস মেনটেন করে চলতে হবে। এরপরে সত্যজিৎ মুখার্জি প্রাচী প্রার্থনাকে ডাকে।
প্রাচী প্রার্থনার হাতে খুব দামি পার্টি শাড়ি। সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে, পার্টিতে যেতে হলে তোমাকে এই শাড়ি পরতে হবে। তোমাদের এইসব ফুটপাত থেকে কেনা রিফিউজি মার্কেটের শাড়ি চলবে না। পার্টিতে যাবে এই দামি শাড়ি পরে। আর তোমার বাচ্চার জন্য আমরা জামা কাপড় কিনেছি, দামি দামি ব্র্যান্ডের জামা কাপড়। যে কয়দিন যত অনুষ্ঠান হবে এক এক দিন এক এক ড্রেস পরবে। আর এটাই এই বাড়ির কালচার, তোমাদেরও সেই ক্লাস মেনটেন করে চলতে হবে। তটিনী বলে, অসম্ভব, আমি এই শাড়ি পরব না। তটিনীর বাবা বলে, তোমাকে এই শাড়িই পরতে হবে, তোমার মা নিজের হাতে সবকিছু কিনেছে। তটিনী বলে, সত্যি মা কিনেছে? এই বলে তটিনী তার মাকে ডাকতে থাকে। তখনই তটিনীর নাম্বারে কল আসে। শীতল ফোনের ওপাশ থেকে তটিনীকে বলে, আমি একটি সিনেমা বানিয়েছি, যে সিনেমার নায়িকা তুমি। তটিনী বলে, মানে? শীতল বলে, হ্যাঁ তো, তুমি কিন্তু নায়কটাকে সেটাই বুঝতে পারছি না। আচ্ছা, সেদিন গাড়িতে তোমার পাশে ঠিক কে বসেছিল? তটিনী অবাক হয়ে যায়। শীতল সেই দিনের মারপিটের কথা বলে। ওই রকম দাগে গুন্ডাদের সাথে তটিনী কি করে মারপিট করল? তটিনী একজন সাধারণ গৃহবধূ, তার পক্ষে সেই গুন্ডাদের সাথে ফাইট করা সম্ভব নয়। তটিনী আসলে কে? তটিনী কেন সেই এনজিওতে গিয়েছিল? তটিনী কি গুপ্তচর হয়ে এনজিওতে গিয়েছিল? নানান প্রশ্ন করতে থাকে শীতল। তটিনী একটা প্রশ্নেরও উত্তর দেয় না, বরং শীতলের মুখের উপরেই ফোন কেটে দেয়। সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে, কে কল করেছিল? তটিনী বলে, আমার কাজের ফোন। সত্যজিৎ মুখার্জি বলে, কি এমন কাজ? তটিনী বলে, সে যাই হোক না কেন, একটা কথা শুনে রাখো ড্যাডি, আমি তোমাদের দেওয়া এই শাড়িটা পরব না। সত্যজিৎ মুখার্জি বলে, তবে তুমিও শুনে রাখো, তোমাকে পার্টিতে ঢুকতে দেওয়া হবে না। তটিনী বলে, ড্যাডি? সত্যজিৎ মুখার্জি বলে, হ্যাঁ, আমি আবারও রিপিট করছি, তোমাকে পার্টিতে ঢুকতে দেওয়া হবে না। পার্টিতে যেতে হলে তোমাকে শাড়ি পরেই যেতে হবে। হয় পার্টিতে যাবে এই শাড়ি পরে, নইলে অটোরিকশা ভাড়া করে নিজের বাড়ি চলে যাও। তটিনী খানিকটা ভেবে বলে, ঠিক আছে, আমি এই শাড়িটাই পরব। এই বলে তটিনী শাড়ি নিয়ে তার ঘরে চলে যায়। প্রাচী প্রার্থনা অবাক হয়ে গেছে। প্রাচী বলে, আমি তো বিশ্বাস করতে পারছি না ছোটদি ভাই এই শাড়িটা পরতে রাজি হবে। সত্যজিৎ মুখার্জি তখন মনে মনে বলে, কিন্তু আমি সন্দেহ করেছিলাম, আমি জানতাম তটিনী পার্টিতে যাওয়ার জন্য ডেসপারেট হয়ে উঠেছে, আর পার্টিতে যাওয়ার জন্য সবকিছু করতে পারে। কতটুকু কি করতে পারে সেটাই যাচাই করলাম। অন্যদিকে দেখানো হয় নিশা শীতলের কাছে আসে। শীতল তখন রাগে ফুসছিল। তটিনী তার একটা প্রশ্নেরও উত্তর দেয়নি। শীতল তখন নিশাকে বলে, ওই তটিনীর উপরে নজর রাখবে। নিশা বলে, কিন্তু আজকে আমি কয়েক ঘন্টার জন্য ছুটি নিয়েছি, আমাকে মুখার্জি বাড়িতে পার্টিতে যেতে হবে। তখনই শীতল বলে, তটিনী সম্পর্কে কি কিছু জানতে পারলে? নিশা বলে, তটিনী এমন একজন যাকে আমরা দেখতে পারছি কিন্তু ছুতে পারছি না। শীতল তখন নিশাকে বলে, ছুতে না পারলে মেরে দাও। এই বলে শীতল ওখান থেকে চলে যায়। নিশা তখন মনে মনে বলে, ওনাকে মারার অর্ডার নেই শীতল ম্যাডাম, ওনাকে মারলে ওনার ডিমের বাকিদের ধরবো কি করে? তখনই নিশার কাছে একটি কল আসে। ফোনের ওপাশ থেকে নিশাকে বলে, আমি পরশুরাম বলছি। যেই নামটা শুনে নিশা ভীষণ ঘাবড়ে যায়। পরশুরাম নিশাকে বলে, তটিনী গাঙ্গুলি শিবপ্রসাদ গাঙ্গুলির ফ্ল্যাটের নিচতলায় থাকছেন, তাই তো? তটিনী গাঙ্গুলির দিকে নজর রাখছেন, কিন্তু ম্যাডাম আপনি একটু সাবধানে থাকবেন, কারণ আপনার দিকেও কেউ নজর রাখছে। কথাটা শুনে নিশা খুব ঘাবড়ে যায়। পরশুরাম কল কেটে পায়। অন্যদিকে দেখানো হয় বিজিতের গাড়ি আসে।
তটিনীদের বাড়িতে। মুখার্জি বাড়িতে তার গাড়ি থামতেই জিৎ মুখার্জি ছুটে যায়, তার হবু জামাইকে বুকে আলিঙ্গন করে। জিৎ মুখার্জি পরিবারের বাকিদের সাথে বিজিতের আলাপ পরিচয় করিয়ে দেয়। তটিনীর মা, তটিনীর বাবা সবার সাথে। তখন পাশ থেকে তটিনী বলে, গুরুজনদের প্রণাম করতে হয় পায়ে হাত দিয়ে, জামাই দেখছি সেই শিক্ষাটাও পায়নি। তখনই বিজিত তটিনীর দিকে এগিয়ে যায়। বিজিত তটিনীকে বলে, আয়ুষকে আমি পছন্দ করেছি, আমি আয়ুষীকে বিয়ে করতে এসেছি, এখানে কারোর পায়ে হাত দিয়ে প্রণাম করতে আসেনি। বিজিদের কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে বিজিত জিৎ মুখার্জিকে বলে, আমাকে অন্য কিছু দেবার প্রয়োজন নেই, ডাইরেক্ট হার্ড ড্রিঙ্কস দেবেন। তটিনী তখন বিজিতকে শুনিয়ে শুনিয়ে বলে, এই তো হবু জামাইয়ের ছিঁড়ি, যে কিনা পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবে না, শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির লোকজনদের বলছে সে হার্ড ড্রিঙ্কস নিতে যায়। জানি না আয়ুষের কপালে কি আছে। তটিনীর মা বলে, বিয়ের পরে হয়তো। তটিনী বলে, বিয়ে বিয়ে অবধি তো আগে এগো, তারপরে না হয় বিয়ের কথা ভাববে। তটিনীর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেটটি পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।